বিশ্বাস অনেক শক্তিশালী বস্তু। গবেষণা দেখা গিয়েছে, যদি কেউ এই বিশ্বাস করে যে তাকে সাপে দংশন করেছে, তার রক্ত পরীক্ষা করার পর জানা যায় আসলেই তার রক্তের মধ্যে সাপের বিষ রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি আপনাদেরকে এই বিশ্বাসের শক্তি নিয়ে একটি গল্প শোনাবো। তো চলেন আর দেরি কিসের। এক সময় এক বিশাল পাহাড়ের শীর্ষে, যেখানে আকাশ স্পর্শ করে সাদা মেঘেরা ভেসে চলত, সেখানে এক ঈগল তার বাসা বানিয়েছিল। সেই বাসায় ছিল চারটি অমূল্য ডিম। প্রতিদিন সকালবেলা ঈগলটি উড়ে যেত খাবারের সন্ধানে। তার উদ্দেশ্য ছিল আকাশের মুক্ত প্রান্তরে উড়াল দেওয়া, যেমন প্রতিটি ঈগলের স্বপ্ন থাকে। কিন্তু একদিন যখন ঈগল তার বাসা ছেড়ে আকাশে উড়ছিল, এক তীব্র ভূমিকম্পে পাহাড়টি কেঁপে উঠল। এ সময় একটি ডিম পড়ল পাহাড়ের তলদেশে, যেখানে এক মুরগি বাসা বাঁধেছিল। মুরগি এই ডিমটিকে নিজের ডিমের সাথে যুক্ত করে নিল। অযত্ন নয়, বরং গভীর যত্নে তা দিতে লাগল। কয়েকদিন পর সেই ডিম থেকে এক ঈগলের ফুটফুটে বাচ্চা জন্ম হলো। অবাক করার বিষয় হলো, যে বাচ্চাটি জন্মেছিল সে মুরগির অন্যান্য বাচ্চার মধ্যে জীবনযাপন করতে লাগলো। তবে তার মনে সবসময় একটি বিষয় আন্দোলিত করত, এটা তো আমার জন্য নয়। তার চোখে আকাশের দিকে চেয়ে থাকার এক গভীর আকর্ষণ ছিল। একদিন সে অনেকগুলো ঈগলকে আকাশে উড়তে দেখে মুরগিকে বলল, আমি যদি তাদের মতো আকাশে উড়ে বেড়াতে পারতাম। মুরগি হেসে বলল, তুমি তো মুরগি, মুরগি কখনো আকাশে উড়তে পারে না। একথা ঈগলের মনে গভীরভাবে গেঁথে গেল। সে বিশ্বাস করতে লাগলো, আমি তো মুরগি, আমি কখনো আকাশে উঠতে পারবো না। দিনে দিনে ঈগলটি বড় হতে থাকলো, কিন্তু তার ভিতর সেই অসমাপ্ত স্বপ্নের জ্বলন্ত সুর ছিল। আর কোনোদিন সে আকাশের দিকে তাকিয়ে ওড়ার সাহস পেল না, কারণ তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে সে মুরগি, আর মুরগি কখনো আকাশে উঠতে পারে না। যে বিশ্বাস তাকে তার চিরকালীন পরিচয় আটকে রেখেছিল। একদিন এই ঈগলটি মুরগির সাথে কাটানো সেই সাধারণ জীবনটুকু নিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করল। কিন্তু সত্যি কথা বলতে সে আসলেই মুরগি ছিল না, সে ছিল ঈগল, যে আকাশে ওড়ার জন্য জন্মেছিল। প্রিয় বন্ধুরা আমার, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের জীবনে যেসব সীমাবদ্ধতা আমরা মনে করি, সেগুলো অনেক সময় অন্যদের ধারণা বা বিশ্বাসের ফলস্বরূপ হয়ে থাকে। আসল সত্য হলো, যদি আমরা নিজের প্রকৃত সক্ষমতা এবং সম্ভাবনা বিশ্বাস করি, তবে আমরা অনায়াসে সেই আকাশে উড়ে যেতে পারব যেটা আমাদের জন্য তৈরি। সুতরাং নিজের প্রতি বিশ্বাস রাখুন, মুরগির কথায় কান দেবেন না, কারণ ঈগল তো আকাশের জন্যই জন্ম নেয়। এটাই আমাদের জীবনের একমাত্র অমূল্য পাঠ। বিশ্বাসের শক্তি দিয়ে তুমি যে কোনো সীমা অতিক্রম করতে পারো। আজকের গল্প এ পর্যন্তই। এ ধরনের আরও মোটিভেশনাল গল্প পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন পেতে বেল বাটনটি চেপে রাখুন।